সাজানো গোছানো।
হুম।
আস্তে আর যায় না, ওদিকে যায় না। ট্রিতে উঠবে তো সাহস, কি পাহারা দিচ্ছে। কালামারি, অক্টোপাস, কিন্তু মেক্সিকোতে যা খেয়েছি ওটা পোলাও এই খেতে হয় এখানে, কোনো উপায় নাই। Hello hello, welcome back, happy Thursday. Office গেছিলাম, অফিস থেকে ফিরে এসেছি। আজকের ওয়েদারটা না ভীষণ ভালো, আর রোদ উঠেছে, সব থেকে বড় ব্যাপার হাওয়া দিচ্ছে না তার সাথে। আর ওয়েদারের মানে আজকে টেম্পারেচারটাও অনেকটা ওয়ার্ম, তো বেশ বেশ ভালো লাগছে বাইরে বেরোতে। ভাবলাম একটুখানি হাঁটতে যাব এই ওয়েদারে, কিন্তু অফিস থেকে ফিরে ভাবলাম রান্না বান্নাটা করতে হবে, চিনির খিদে পেয়ে যাবে। তারপরে আমি জিমে যাব। প্রথমে ভাবছিলাম জিমটা আগে করে আসি, তারপরে রান্না বান্না করব, কিন্তু অফিস থেকে ফিরতে ফিরতেই লেট হয়ে গেছে, পৌনে ছটা ছটা বেজে গেছে। তারপরে একটু চাটা খেতে খেতে এখন সাড়ে ছটা অলরেডি বেজে গেছে। এক ঘন্টার মধ্যে রান্না করব, তারপরে জিমে যাব। তো এই আর কি, আজকে আমি রান্না করব হচ্ছে চিংড়ি মাছ আর অল্প পোলাও আছে, তো সেটা দিয়ে আজকে আমরা খাবো। তো পোলাওটা বেঁচে গেছিলো, কিন্তু কি দিয়ে খাবো কি দিয়ে খাবো কোনোদিনই আর রান্না করে উঠতে পারছিলাম না। পোলাওটা একটু ভালো কিছু না হলে না খাওয়া যায় না। কালকে যেরকম পালং শাক বেগুন দিয়ে তরকারি করেছি, সেটা ভাতের সাথে ভালো যায়, পোলাওয়ের সাথে তো খাওয়া যাবে না। তো সেই জন্য আজকে চিংড়ি মাছটা করছি। অনেকদিন পর চিংড়ি মাছের রান্না করব। তো চলো, আজকে নতুন ফ্রাইং প্যানে রান্না হচ্ছে আমাদের। নতুন ফ্রাইং প্যান নিয়ে এসেছি, আগের ফ্রাইং প্যানটা আছে, একটু একটু কালো কালো হয়ে গেছে, সেই জন্য আজকে উদ্বোধন হচ্ছে চিংড়ি মাছ দিয়ে ফ্রাইং প্যান। তো চলো আজকের দিনটাকে শুরু করা যাক। তোমরা সবাই কেমন কেমন আছো অবশ্যই জানি। প্রথমেই কড়াইয়ে চলে গেল পেঁয়াজ। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে যেতে একটু টমেটো আর লঙ্কা দিলাম, একটু হোক নিজে নিজে। দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। এইবারে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, একটু আছে আমার কোথায় গেল, এই যে একটা মিক্সড গুঁড়ো আছে, দিয়ে দেবো। তো এটা সব রকম ভেজে, এটা একটু গরম মশলা টাইপস, শুধু গরম মশলা নেই আর অনেক কিছুই আছে, দিয়ে দিলাম। এটাও ভাজা ভাজা হয়ে গেছে অলমোস্ট। আজকে আমি একটু নারকেলের দুধ দিয়েই বানাবো, কারণ নারকেলের দুধটা আমার কাছে আছে এই যে, তো এটা দিয়েই হবে, অল্প অল্প করে দিয়ে দিয়ে করব।
একটু টেস্ট করে দেখো নুন টুন কিছু লাগবে কি না। মিষ্টি লাগবে?
একটু মিষ্টি লাগবে।
একটু মিষ্টি লাগবে, একটু হোক তাহলে।
নুন ঠিক আছে।
নুন ঠিক আছে? চিনি খাবে তো? ঝাল হয়ে গেছে কি বেশি? ওকে ঠিক আছে। এখনো ডিফ্রস্ট হয়নি, গোটাটাই দিয়ে দিলাম এখানে, কি আর করা যাবে। আহ ঢাকা দিলে হোপফুলি হয়ে যাবে। ডিফ্রস্ট অলমোস্ট হয়ে গেছে সমস্তগুলো, অনেক কষ্টে হলো, প্রায় পনেরো কুড়ি মিনিট ধরে। এটা একটু ফুটুক, তারপরে একটু মাখো মাখো হলেই আমি এবার বেরোবো। অলমোস্ট বেজে গেছে বেজে সাড়ে সাতটা। বুবুনকে বাকি চিংড়ি মাছের দায়িত্ব দিয়ে আমি আপাতত বেরোলাম, আর বলেছি বাইরের জলগুলো, বাইরের গাছগুলোতে একটু জল দিয়ে দিতে। অ্যাকচুয়ালি আজকে এই সামনের যেই গ্রসারি ইন্ডিয়ান ইন্ডিয়ান গ্রসারি স্টোরটা খুলেছে, ওখানে তুলসী গাছ বিক্রি হচ্ছে, তো আমি সেজন্য ছুটছি। এসে এসেছিলাম শুধু তুলসী গাছ নিতে, কিন্তু নিয়েছি আরও টুকটাক জিনিসপত্র। দুধ নিলাম একটা, একটু লঙ্কা নিলাম, আর দুটো টমেটো সস নিলাম। টমেটো সস শেষ হয়ে গেছিলো। আহ একটা খুব সুবিধে হয়েছে, ওই যে ওইদিকে হচ্ছে আমাদের রয়্যাল ইন্ডিয়ান স্টোরটা, আর এইখানে হচ্ছে আমার প্ল্যানেট ফিটনেস। তো একই জায়গাতে সমস্ত কিছু হয়ে গেছে। চলো এইবারে জিম যাই। খুব না সিমুইয়ের পায়েস খেতে ইচ্ছে করেছিল, একদম সরু যেই সিমুইটা সেটা এখনো এই স্টোরে আসেনি। তো পাতলা সিমুই, মানে আরেকটা যে সিমুই সেটা আমার বাড়িতে আছে, বাবা সিমুই দিয়ে পাঠিয়েছিল, তো সেইগুলোই দিয়েই ভাবছি বানাবো। নটা বাজতে যায়, ফাইনালি জিম হলো আমার। এইবার যাব বাড়ি। হ্যাঁ, বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করবো। আজকের মেনুটা ভালোই আছে, পোলাও আর চিংড়ি। সো আজকে আমাদের মেনু পোলাও আর চিংড়ি। ইয়াম! খাবি মাম্মা? খাবে? পাপা খাবে? আচ্ছা চলো চলো সার্ভ করি। ডিনার তো হয়ে গেছে। ডিনারের পর ইচ্ছে হয়েছে, মানে ডিনারের অনেক আগেই ইচ্ছে হয়েছিল শিমুইয়ের পায়েস খাবো, তো সেই জন্য ডিনারের পরে বসিয়েই ফেললাম শিমুইয়ের পায়েস। এখানে হচ্ছে শিমুইয়ের পায়েস। হুম, বহুদিন বহুদিন পরে ওই আর কি হয় মাঝে মধ্যে ক্রেভিংস, তখন একটুখানি বানিয়েই খেতে হয় এখানে, কোনো উপায় নাই। Hello hello, welcome back, happy Friday. এখন কটা বাজে বগুন? পৌনে ছটা বাজে, আর আমাদের হনুমানটা চলে আসছে এখানে। হনুমান, তুমি মাংকি, তুমি কি খাচ্ছ? হ্যাঁ কি খাচ্ছ বেটু? তার লাইটটা জ্বালি, পুরো অন্ধকার। কি খা কি খাচ্ছ? হ্যাঁ কি? ও ওয়াটারমেলন জুস। আজকে আমাদের কফি চা নেই, জুস আছে, ফ্রুট জুস। বাহ, ভেরি গুড। তো কালকে আমাদের আছে পটলাক পার্টি পয়লা বৈশাখের জন্য, আর আমি বানাচ্ছি মাছ। তো সেই মাছ আজকে কিনতে যাব, সেই জন্য একদম ফ্রেশ হয়ে নেমেছি একদম।
এমন হাবভাব যেন পুকুরে গিয়ে মাছটা তুলবে এখন।
শোনা গেল না, ভালো করে বলো।
ঠিক এমন তোমার হাবভাব যেন পুকুরে গিয়ে মাছটা তুলে আনবে এখন।
তো মাছ তো কিনা কিনতে যাব নাকি?
তুমি কি বললে মাছটা এখন যাবো মাছ তুলতে?
মাছ কিনতে না, আমি তুলতে বলি না, আমি কিনতে বলি, তাই তো বলবো বলবো করে আর বলা হচ্ছে না।
তুলতে বলেছো।
সেটা হচ্ছে আজকে আমরা লাঞ্চ করতে গেছিলাম বাইরে একটা মেক্সিকান দোকানে, তো সেটা দিয়েই শুরু করি ভিডিওটা, তোমরা দেখে নাও। অ্যান্ড then আমরা বেরোবো হচ্ছে আজকে মাছ কিনতে। বুবুন শুনেছে মাছ তুলতে, বা আমি জানি না মাছ তুলতে বলেছি কিনা, মাছ কিনতে। তো মাছ কিনবো, দেখি কি মাছ পাওয়া যায়। কালকে আমাদের বেশ পটলাক পার্টি আছে একটা পিকনিক স্পটে, মানে একটা পার্কে গিয়ে অ্যাকচুয়ালি করার প্ল্যান আছে আমাদের। তার কারণ কালকের ওয়েদার ভীষণ ভালো, ছাব্বিশ ডিগ্রি দেখাচ্ছে, হোপফুলি কোনো বৃষ্টি হবে না। তো চলো দিনটাকে শুরু করা যাক আর দেখে নাও আমরা লাঞ্চে আজকে মেক্সিকান খাবার খেয়েছি, কি কি খেয়েছি দেখো। শুরু করো, শুরু করো,
লুচি।
আগে এটা তো নিতে হবে।
ইয়েস, এখন অনেক কিছু করতে হবে, দাঁড়াও। এ ওটাই না যেটা খেয়েছিলাম আমরা?
হতে পারে এটা একটু কোল্ড কোল্ড টাইপের। এটা কি ফ্রাইড? বাবারে, তুমি এত স্লো মোশনে করছো।
দাঁড়া, একটু কেয়ারফুলি করতে হবে তো সব। টেবিলটা তো ছোট।
হয়েছে তোমার সাজানো গোছানো?
হুম
হুম,
হুম ভালো।
চলো এবার আমি খাবো।
বুলা বুলা বুলা
নেক্সট আইটেম, এটা কি দিয়েছিলে গো নামটা? কি ট্যাকোস?
ট্যাকোস কিছু একটা মেক্সিকান।
তুমি সব জায়গায় ঝালটা দিও না, আগে নিজে খেয়ে দেখো কতটা পারছো। এটা ভালো ঝাল sauce. Oh, this is mine.
Yeah, this for your shells, okay?
Thank you.
Okay, I have a question.
Okay, thank you.
We have one more sauce, the uh, pineapple habanero. You want to try that too?
Yeah, yeah, sure.
Yeah.
এটা মূলা মনে হয় না, ভিনিগারে ডুবিয়ে রেখেছিল। কি গো?
ইয়েস, এটা মূলে।
হাট খেপা। হুম,
হেভি দেখতে তো খাবারটা।
পালেলা। হুম, মুজলস আর ছোট ছোট কালামারি, অক্টোপাস সবকিছু দিয়ে রাইস। আর আমার সি ফুড তো খেতে ভালোই লাগে। হুম, ও মেক্সিকো থেকে এসে মেক্সিকো খাবার প্রেমে পড়ে গেছি, কিন্তু মেক্সিকোতে যা খেয়েছি ওটা অনবদ্য ছিল। কি বলো মাম্মা? বাজার ওইখানে যাবে তুমি? বাজার করতে করতে কি দেখতে এসছো? দেখি একটু, দেখি দাও, দেখি দাও। ওদিকে কত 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 চিকেন আছে। হ্যাঁ, আস্তে আর যায় না, ওদিকে যায় না, ওইদিকে যায় না। ওই যে চিকেন হেন ট্রিতে উঠবে, এত সাহস? হ্যাঁ হ্যাঁ, ডগি পাহারা দিচ্ছে, ডগি পাহারা দিচ্ছে। এত হেন চারিদিকে না, দেখতে পাচ্ছ কত সুন্দর চারিদিকে মুরগি। আমাদের বাজার করা হয়েছে, ডান। কাতলা মাছ কিনলাম, আর কি কিনলাম মা? বেগুন, বেগুন তো কিনিনি। চলো চিনি উঠে যাও বাবা, চলো। হ্যাঁ, বাজে সাড়ে দশটা, এখন বাড়ি ঢুকলাম। অ্যাকচুয়ালি বাজার করে ওখানেই একজনের বাড়িতে গিয়েছিলাম, সেখানেই চিনি তার বাচ্চার সাথে খেলাধুলো করতে করতে আমরাও ডিনার করে একদম ফিরেছি। তো যাই হোক, এখন আপাতত মাছটাকে ম্যারিনেট করব নুন হলুদ দিয়ে, আবার ফ্রিজে রেখে দেবো। আজকে আর রান্নাবান্না করবো না কিছু, আগামীকাল সকালে রান্না করে আমাদের দুপুরবেলায় হচ্ছে পিকনিকটা। তো এই আর কি, মোটামুটি সব জিনিসপত্র আগে ঢোকাই। বিকাল রাত্রেবেলায় সাড়ে দশটার সময় তো ফিরেছিলাম, তারপরে জাস্ট মাছগুলোকে কেটে ভালো করে ধুয়ে ফ্রিজে রেখে শুয়ে পড়েছিলাম। আজকে এখন বাজে প্রায় নটা, নটা বাজতে তিন মিনিট বাকি, এখন উঠেছি। সমস্ত যে গ্রসারি ছিল যেগুলো আর কি শুকনো, সেগুলো বাইরেই আছে, তো সেগুলো দেখিয়ে দিই আর ভিডিওটা আমি এখানে শেষ করি। আমি এইবারে আজকে যেহেতু আমাদের পটলাক আছে, তো সেই জন্য রান্না বান্নাটা করবো। তার আগে দেখাই আমরা কি কি এনেছি। যেহেতু আমাদের এখানে অলরেডি ইন্ডিয়ান গ্রসারি একটা খুলে গেছে, তো খুব একটা বেশি কিছু আনতে হয় না, বাট ম্যাগিটা নিয়ে আসি, মাঝে মধ্যে খেতে ইচ্ছে করে। আর এইটা চিনির থেকে আমার বেশি প্রিয়, আমি খাই এই বিস্কিটটা। আর এই দুটো বারবন বিস্কিট চিনির। হুম, এইবারে হচ্ছে কিশমিশ ছিল না বহুদিন ধরে, তো কিশমিশ এই পাশে আছে এই একটা মাঞ্চুরিয়ান স্টার ফ্রাইয়ের একটা কুকিং সস ছিল, এটা নিয়ে আসলাম। কোনোদিনও ট্রাই করিনি, ফার্স্ট টাইম কিছু বানালে, মাঞ্চুরিয়ান টাইপ কিছু বানালে দিয়ে দেখব। আর এনেছি আলু বোখরা, এটা স্পেস মানে বেসিক্যালি যেটা ইউজ হয় একটা চাটনিতে ইউজ করি কখনো, মিক্স চাটনিতে, নয়তো বিরিয়ানিতে। কিটা খাবে মাম্মা? বিস্কিটটা? ওকে চলো। আর আমরা এনেছি মাছ, তো মাছটাকে আমি কালকেই কেটে রেখেছিলাম, এই সকালবেলায় বুবুন নুন আর হলুদটা মাখালো। অলরেডি তেল চাপিয়ে দিয়েছি, এইবার রান্না বান্না শুরু করব। তো চলো ভিডিও ভিডিওটাকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের সারাদিনের মজা, আনন্দ, পটলাকে রান্না বান্নার ভিডিও থাকবে নেক্সট ভিডিওতে। সো দেখতে থাকো আর নিজেদের খেয়াল রেখো। দেখা হচ্ছে আগামীকাল। টাটা, টেক কেয়ার। আরেকবার
Tata.
take care,
Take care.
bye.
Bye.